চিত্রনায়িকা Jannatul Ferdous Oishee এবং নায়ক Arifin Shuvoo দুজনই ব্যক্তিজীবনে যথেষ্ট আড়ালপ্রিয়। কাজ ছাড়া তাদের খুব একটা দেখা মেলে না। সোশ্যাল হ্যান্ডেলেও একেবারেই সীমিত উপস্থিতি। তবুও এই দুজনকে জুটি করে তৈরি হয়েছে একের পর এক ছবি। Mission Extreme, Mission Extreme 2, Black War এবং নূর এর মধ্যে তৃতীয় ছবিটি মুক্তির অপেক্ষায়। তবে চলচ্চিত্রের বাইরেও আলোচনায় এসেছে এই জুটি, বিশেষ করে শুভ। গত জুলাইয়ে শুভ জানান তার দাম্পত্য জীবনের ইতি টানার কথা। স্ত্রী অর্পিতার সঙ্গে সম্পর্ক টেকেনি। এ খবর তিনি প্রকাশ্যে দেওয়ার পর শুরু হয় নতুন জল্পনা। সে সময় গুঞ্জন উঠে শুভর ব্যক্তিজীবনে ফাটল নাকি অভিনেত্রী ঐশীর কারণে। অনেকে বলছেন বিভিন্ন অনুষ্ঠান ও আয়োজনে দুজনকে একসঙ্গে দেখা যাওয়ায় সন্দেহ ঘনীভূত হয়েছে। এরপর অবশ্য সেই গুঞ্জন এগোয়নি। তবে জিয়েছিল কৌতূহল, সে কৌতূহল ডালপালা ছড়াচ্ছিল এতদিন। এবার সে কৌতূহলটাকেই যেন নিজেরাই জাগিয়ে তুললেন নায়ক ও নায়িকা। আজ মঙ্গলবার সকালে প্রায় একই সময়ে একই ধাঁচের ছবি তুলে ধরলেন দুজনেই। ঐশী শিউলি ফুল আঁকা শাড়িতে শুভর বুকে মাথা রেখে আবছা আলোয় ধরা দিয়েছেন। ছবিটি যেন নিজেই বলছে তাদের গল্প। কিন্তু রহস্য আরও গভীর হয় ক্যাপশনে। Arifin Shuvoo তার ছবির ক্যাপশনে লিখেছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। অন্যদিকে ঐশী যেন সেই কথারই প্রতিধ্বনি লিখেন। তিনি লিখেন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। ছবি দুটি, দুটি বাক্য, কিন্তু সুর একই। আর ঠিক সেখানেই উকি দিচ্ছে পুরনো প্রশ্ন, শুভ ও ঐশী কি সম্পর্কে নাকি অন্য কিছু? এর মাঝে শোনা যাচ্ছে দীর্ঘদিন আটকে থাকা রায়হান রাফি পরিচালিত এই জুটির আলোচিত সিনেমা নূর বায়োস্কোপ প্লাসে দ্রুতই মুক্তি পাবে। তাই নেটিজেনদের দ্বিধা, এ কি সিনেমার প্রচারণা নাকি পর্দার বাইরে অন্য কোনো সম্পর্ক? Navid Hasan, Sonali News.